হযরত জিবরিল গেলেন বিশ্বনবীর দরবারে, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার দরবারে পাঠাইলেন এবং তিনটা বিষয় সম্পর্কে জানার জন্য আপনার দরবারে পাঠাইলেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আপনাকে প্রশ্ন করার জন্য, এক নম্বরে হলো এই পৃথিবীর জমিনে মানুষের হায়াতের মালিক কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরিল, এই পৃথিবীর শুরু থেকে অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, প্রত্যেকটা মানুষের হায়াতের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। দুই নম্বরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুগ্রহ করে বলবেন এই পৃথিবীর সমস্ত মানুষের রিজিকের মালিককে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীর জমিনে সমস্ত মানুষের রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিন নম্বরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুগ্রহ করে বলবেন এই পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি গুনাহ করে ফেলে তাহলে এই গুনাহ মাফ করার মালিক কে? বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরিল, এই পৃথিবীর জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে এসেছে এবং আসবে, প্রত্যেকটা মানুষ যত ধরনের গুনাহ করবে, প্রত্যেকটা গুনাহ মাফ করার মালিক একমাত্র আল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আপনার কাছে যে যুবকটা এসেছিল মারাত্মক ধরনের একটা গুনাহ করেছে, সেই যুবকটাকে আপনার দরবার থেকে আপনি তাড়িয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতাবান, এমন দয়ালু, সেই যুবকটার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়াশীল। এই জন্যেই কোরআনে কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে উদ্দেশ্য করে বলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে স্পষ্টভাবে আপনি বলে দেন, আপনার যত ধরনের উম্মত রয়েছে আপনার উম্মতদেরকে আপনি পরিষ্কারভাবে বলে দেন যে যারা এই পৃথিবীর জমিনে নফসের দাবিদারি করে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতে করতে তার জীবনকে নষ্ট করে দিয়েছে, তার অন্তরকে চাপড়া করে দিয়েছে, জীবনের যেদিকে তাকায় শুধু গুনাহ আর গুনাহ, সেই সমস্ত উম্মতদেরকে আপনি বলে দেন তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত না হয়, তারা যেন এই আশাটা না করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গুনাহ মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, যে কোনো মানুষ আল্লাহর দরবারে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে, তার সারা জীবনের সমস্ত গুনাহ নিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াবান, এত ক্ষমতাবান, একজন বান্দার সারা জীবনের পিছনের সমস্ত গুনাহ একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারে। তো এই যুবকটার গুনাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারেন, তাহলে আমাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করতে পারবেন না? অবশ্যই মাফ করতে পারবেন। কিন্তু আমরা এই পৃথিবীর জমিনে থেকে গুনাহ।